ভাই, এই যে বাজু হেলমেট পরে গাড়ি চালাচ্ছেন, construction বিশাল লোক নাকি নিয়ে
হ্যাঁ বলেন ভাই। হয় ভাই, আমরা construction এর কাজ করি।
পুলিশ।
হ্যাঁ।
আপনি এই গাড়ি চালাচ্ছেন কি করে? আপনার আপনি বৈধভাবে গাড়ি চালাচ্ছেন?
হ্যাঁ ভাই, বৈধভাবে। আমার
লাইসেন্স করেছেন কিভাবে?
লাইসেন্স করছি, আমার লিগাল পাসপোর্ট আছে, ভিসা আছে, সবকিছুই আছে। এই সমস্ত সাবমিট করতে হয়, সাবমিট করলে আর কি পাওয়া যায়।
গাড়ি কি আপনার নিজের নাকি আমার?
হ্যাঁ, গাড়ি নিজে।
গাড়িও কিনা যায়?
হ্যাঁ, কেনা যায়, কোনো সমস্যা নেই।
তাহলে গাড়িও কিনা যায়, গাড়ি চালানো যায়।
অবশ্যই, আমি তো এখানে চুরি ডাকাতি করতেছি না, আমি তো কোনো সরকারি নিয়ম ভঙ্গ করতেছি না, আমি লিগাল পথে যাই কিছু করতেছি।
তো আপনার বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স নাকি এখানে আলাদা কোনো সিস্টেম আছে?
না, এখানকার জন্য আপনি বাংলাদেশের যত ইন্টারন্যাশনাল লাইসেন্স হোক না কেন, সেটা শুধুমাত্র টুরিস্টের জন্য। যেমন আপনি দশ দিন পনেরো দিন ঘুরতে আসছেন, তারাই চালাইতে পারবে। কিন্তু এখানে যারা পার্মানেন্টলি কাজ করে, এরা ওই লাইসেন্স ব্যবহার করতে পারবে না। এখানে থাকতে হলে এখানকার লাইসেন্স ব্যবহার করতে হবে।